আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে অফারে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে সব অফারে থাকবে, একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই অফারটা কিন্তু বেশি দিনের জন্য না, এই জানুয়ারি মাস পর্যন্ত, সরি ডিসেম্বর মাস পর্যন্ত অফারটা থাকবে। সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আর অন্যটা পুরোটা প্রিন্টের, চারপাশে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
1050। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে জর্জেটের এই থ্রি পিসটা, যেটা ভিতরে ইনার থাকবে, পুরো ড্রেসটাই কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা কিন্তু খুব হেভি করে কাজ করা, ইভেন সালোয়ারের নিচেও কাজ আছে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব অফার আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44,
ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস একই 1300 টাকা। 38 থেকে 44। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, দেন আরেকটা কালার হবে হোয়াইট। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, 1300 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, সাইডে পার করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ। আর ওড়নাটা খুবই কালারফুল এবং প্রিন্টের ওড়না হবে। সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে এবং ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের একটা ওড়না আছে। এটার দামটা পড়বে
প্রাইস দেবো আপু মাত্র 750 টাকা।
750 টাকা। এটা মেরুন কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার আছে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 44।
750 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার সাথে সালোয়ার ওড়না থাকবে। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দেবো আপু মাত্র অফারে মাত্র 850 টাকা। সালোয়ার ওড়না থাকবে।
850, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা খুব গর্জিয়াস একটা ড্রেস কিন্তু, জামার সাইডে কাজ করা, এই কাজটা ব্যাক সাইডেও আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা স্টেপের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো আপু মাত্র 850 টাকা,
850। এবং ওড়নাটা কিন্তু খুব সুন্দর স্টেপের মধ্যে, 850, তাই না?
মাত্র 850 টাকা। সাইজ 38 থেকে 44।
ওকে, নেক্সট 38 থেকে 44। নেক্সট এটা দেখাচ্ছি, এটার গলায় কাজ, হাতায় কাজ, জয়পুরি প্রিন্টের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ওড়না বড় হবে, মোটামুটি আপনাদের পরিচিত ড্রেস এগুলো। সো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দেবো আপু মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, আমরা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, আলিয়া কাটের মধ্যে। এটা প্রাইস পড়ছে
এটার প্রাইস দেবো আপু মাত্র 750 টাকা,
750। কালার দুইটা, একটা হোয়াইটে অরেঞ্জ, একটা হোয়াইটে পেস্ট। দামটা পড়ছে 750 টাকা।
মাত্র 750 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটারও গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
এটার প্রাইস দেবো আপু মাত্র 600 টাকা,
600 টাকা। এবং ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না, সেম প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
কালার দেখাচ্ছে, এটা হোয়াইটে বাসন্তী কালার, হোয়াইটে স্কাই কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা,
হোয়াইটে পিঙ্ক কালার, আরেকটা কালার হবে হোয়াইটে পেস্ট কালার। দামটা কি?
মাত্র 600 টাকা,
600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা কাট, খুব হিট একটা নায়রা কাট, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ হবে। এটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এ, আর অন্য হবে কটনের মধ্যে, ওড়নাটা বড় আছে। দাম পড়বে এটা
মাত্র 750 টাকা, 750।
750। নেক্সট কালেকশন দেখাবো, 750। নেক্সট এটা দেখাইছি, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটাও নায়রা কাট স্টাইলে, গলায় হাতায় কাজ করা, গোলের, এটা গোলের মধ্যে, হ্যাঁ, সালোয়ার ওড়না হবে। এটার দাম
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা, আরেকটা হবে প্রিন্টটা চেঞ্জ, মাত্র 700 টাকা।
এটা প্রিন্টটা একটু চেঞ্জ, দাম পড়ছে 700 টাকা। ওকে, এটা আবার নায়রা কাট। হ্যাঁ, প্রথমটা গোল, সেকেন্ডটা হচ্ছে আপনার নায়রা কাট হবে। এখানে আরো ড্রেস আছে, যেমন এইটা, এটার গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার থাকবে। এটার দাম
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা, থ্রি পিস 700 টাকায়।
থ্রি পিস 700 টাকা। হ্যাঁ,
দেন এটা একটা আফগানি থ্রি পিস আছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়ছে 700 টাকা।
মাত্র 700 টাকা। স্যালোয়ার ওড়না সেম থাকবে।
এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাচ্ছেন, দামটা পড়বে এটাও 700,
এটার প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
650, সরি 650-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 650 টাকা।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটারও গলায় কাজ, আলিয়া কাট স্টাইলের, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কত?
মাত্র 900 টাকা।
900 টাকা, সাথে সালোয়ার আছে। এটা একটা সুন্দর কালেকশন আছে সালোয়ার দিয়ে, এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিব আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
এটা কালার হবে এটা একটা 800।
মাত্র 800 টাকা।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে হাইনেকের মধ্যে, এটার প্রাইস পড়বে 700 টাকা, 8 থেকে 44।
মাত্র 700 টাকা। সবগুলো সাইজ আছে 38 থেকে 44।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা, যেটা হচ্ছে শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।